আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খামারে অনেকদিন যাবত পানির সমস্যা চলতেছে, যার কারণে আমরা চিন্তা করছিলাম আমরা দুইটা হাউস বানাবো ইট দিয়ে। তো দেখলাম যে এতে অনেক টাকা খরচ আসে, যার কারণে আমরা ওই প্ল্যান বাদ দিয়ে আমরা প্লাস্টিকের ট্যাঙ্কি আনার জন্য প্ল্যান করি। তো আমরা কোম্পানির সাথে কথা বলি, দশ হাজার দশ হাজার বিশ হাজার লিটার দুইটা ট্যাঙ্কি আমাদের এখানে দেওয়া যাবে, দাম নেবে পঁচাত্তর হাজার ছয়শো টাকা। ওরা এখানে পৌঁছাইয়া দিছে আমাদের কলেজের সামনে। তো আমরা এটাকে কোনো মতে ধাক্কাইয়া এই পর্যন্ত নিয়ে আসছি। এখন এটাকে যদি আমরা ওই সাইডে নিতে চাই তাহলে একমাত্র আমাদের এই পুকুরের মধ্যে ফালাতে হবে, অথবা এখান থেকে উপরে যে দোতলা ছাদ আছে এই ছাদের উপর দিয়ে টেনে ওই পারে নিয়ে আবার ফালাইতে হবে। পানির মধ্যে ফালাইলে হয়তো বা তুলতে অনেক কষ্ট হইবে, এতটুকু আমরা বুঝছি, কারণ ওই রাস্তা থেকে এই পর্যন্ত আনতেই আমাদের অনেক পরিশ্রম হয়েছে, অনেক লোক লাগছে, অনেক টানাটানি, অনেক চিল্লাচিল্লি, সারাদিন প্রায় কাইটে গেছিল। তো আজকে আমরা প্ল্যান করছি এইটাকে এইখান দিয়া বাঁশ বানবো, বাঁশের উপর দিয়ে টেনে নিয়ে ছাদের ওই পাশে নিয়ে যাব। ওই পাশে নিয়ে আমরা মাটিতে সেট করব। সাবমার্সিবল যে মোটরগুলি আছে সেই মোটর থেকে এর মধ্যে ডাইরেক্ট পানি দেব, কারণ আমরা যদি টিউবওয়েল থেকে ছোট মোটরগুলো দিয়ে পানি তুলতে চাই তাহলে দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম এই প্রবলেম করে, কিছু সময় পানি আসে, আবার কিছু সময় গ্যাপ আসে, আবার পানির স্পিড ভালো একটা পাওয়া যায় না। যার কারণে আমরা এই প্ল্যান করছি যে সাবমার্সিবল দিয়ে এই দশ হাজার দশ হাজার বিশ হাজার লিটার সবসময় ভরা থাকবে প্লাস্টিকের ট্যাঙ্কি দুইটা। আর এই ট্যাঙ্কির মধ্যে ছোট মোটরগুলি বসাই দেবো, প্রত্যেকটা সেটের জন্য আলাদা আলাদা করে লাইন তৈরি করে দেবো, কারণ পানির সমস্যা যদি থাকে তাহলে আসলে কাজ করে আগানো যায় না। এই একমাত্র পানির লাইন যদি ঠিক থাকে তাহলে এই গরু পেলে অনেক শান্তি পাওয়া যায়, কারণ একটা গরুতে যখন ময়লা থাকে তখন স্পিডে পানি মারতে পারলে খুব তাড়াতাড়ি তা পরিষ্কার হয়ে যায়। এর জন্য আমরা আগে টিউবওয়েল থেকে পানি নিতাম, তখন থেকে আমাদের পানিতে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, যার জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করি যে আমাদের দুইটা হাউস থাকবে, ওইখানে আমরা সাবমার্সিবল দিয়ে টেনে পানি তুলবো এবং ওইখান থেকে কিছু ছোট ছোট মোটর দিয়ে আলাদা আলাদা সেটে লাইন দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমরা সকলে এসে প্রথমে বাঁশ বানবো, তারপরে বাঁশের উপর দিয়ে টেনে তুলবো, এটাই আমরা প্ল্যান করছি। এই প্ল্যান অনুযায়ী আমরা প্রথমে অল্প লোক আসছি, কারণ সবাই ডাকলে গ্যাদারিং সৃষ্টি হয়, প্রত্যেকবার একই ঝামেলা হয়, কারণ সবাই শুধু বুদ্ধি দিতেই থাকে কিন্তু কারোর দ্বারা কোনো কাজ হয় না। প্রথম দিন আমরা টেনে তুলতে ব্যর্থ হয়েছি, এরপরে আমরা দ্বিতীয় দিন আসছি। দ্বিতীয় দিন আমরা আগৈলঝাড়া থেকে একটা চেন কাপ্পা সংগ্রহ করছি, যাতে করে আমরা ওই বাঁশের সাথে চেন কাপ্পাটা বাঁধার পরে যাতে সুন্দরভাবে আস্তে আস্তে টেনে ওদেরকে উপরে তুলতে পারি, কারণ গতকালকে আমরা অর্ধেক পর্যন্ত তুলছিলাম, সেই ভিডিওগুলি আসলে নেওয়া হয় নাই। এরপরে আমাদের যে রশি ছিল সেই রশি ফসকাইয়ে যায়, ছুটে যায় এবং টাঙ্কিটা নিচে পড়ে যায়। আলহামদুলিল্লাহ টাঙ্কি ভাঙ্গে নাই, এর জন্য শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে, কারণ এটা একটা প্লাস্টিকের জিনিস, যে পর্যন্ত উঠছিল এর থেকে পড়ে যায় ভাঙ্গে যাওয়ার কথা ছিল, অথবা যদি পানির মধ্যেও পড়তো তাহলে আমরা এটাকে ধাক্কায় নিতে পারতাম না, কারণ এটা অনেক বড়, ধরার কোনো জায়গা নাই এবং কোনো দিকে নাড়ানোও যায় না, এতটাই মানে বেকায়দার জিনিস বলা হয় যেটা, যেটা আসলে একটা বেকায়দার জিনিস। আমরা আজকে আবার ট্রাই করব ইনশাআল্লাহ, আজকে আমরা তুলেই ছাড়বো। তো সবাই মিলে আমরা প্ল্যান করতেছিলাম কিভাবে কি করা যায়। পরে আস্তে আস্তে অনেকগুলি বাঁশ বাঁধতেছিলাম, ওই বাঁশগুলোর সাথে আরো ঠেকনা দিতেছিলাম যে কালকে যে ভুলটা হয়েছে আজকে যাতে সেই ভুলটা না হয়, এর জন্য আমরা আরো মজবুত করতেছিলাম আস্তে আস্তে। কিন্তু আরো বড় বড় বাঁশ লাগতো, কিন্তু আমরা নতুন বাঁশ পাই নাই, যার কারণে আমরা এইটা দিয়েই শুরু করছি। এইটা নেওয়ার জন্য আসলে এই পদ্ধতি ছাড়া আর কোনো পদ্ধতি আমাদের মাথায় কাজ করতেছে না, কারণ এটা যে ভার আর যে বেকায়দার জিনিস, এটা ধরাও যায় না, লাড়ানোও যায় না, অনেক মানুষ লাগে। এটা আর একটা বুদ্ধি আছে, যদি আমরা এখানে এই যে এই কলেজের বেড়ের মধ্যে ফালানো হয় এবং ওই সাইড দিয়ে টেনে ওই সাইডে আর একটা পুকুর আছে, বড় পুকুর, ওইটার মধ্যে ফালানো হয় তাহলে টেনে নেওয়া যাবে। কিন্তু প্রবলেমটা হয়েছে এটার মধ্যে যদি একবার পানি ঢুকা যায় তাহলে তো আর এটাকে তোলা যাবে না, এটা সারা জীবন এইখানেই ওর জীবন শেষ হয়ে যাবে। তো এর জন্য আমরা আসলে ওইটাকে পানিতে ফালাই নাই, যে যদি কষ্ট হয় তাহলে আমরা ছাদের উপর দিয়ে টেনে নিয়ে ওই সাইডে ফালাবো, এইটাই আমাদের প্ল্যান। তো আমরা চেষ্টা করতেছি চেষ্টা করতেছি অনেক চেষ্টা করছি। এরপরে আমরা ক্যারেন্টটা ঝুলাইছি, ঝুলানোর পরেও টানছি, তবে এই দিনও আমরা ব্যর্থ হই, যতই কাজ করি না কেন এর থেকে আমরা কোনো সুফল পাই না। গতকালকে আমরা টেনে তুলতে পারছিলাম না, কিন্তু আজকে তোলার মতো জিনিস নিয়ে আসছি যে সাপোর্ট দিবে, সাপোর্টটা ছিল না। দুই সাইডে যে দুইটা বাঁশ ছিল ওই বাঁশ দুইটা ভাঙে যায়, যে আমরা ওইটারও ভিডিও নিতে পারি নাই। তখন আসলে সবাই ব্যস্ত ছিলাম, সবাই এটাকে ধইরা রাখছিলাম যাতে কইরা পইরা গিয়া না ফাইটা যায়, কারণ এটা যদি ফাইটা যায় তাহলে প্রচুর লস হয়ে যাবে আমাদের, কারণ এটা অনেক টাকা দিয়ে কিনা নিয়ে আসতে হইছে, আমাদের এইখানে পৌঁছাই দিয়া গেছে। সচরাচর এইসব অঞ্চলে এত বড় টাঙ্কি বিক্রি করে না, বিক্রি করা হয় না। আমরা টর্কি, গরু নদী এবং বাসাইলে খোঁজ খবর নিয়েছিলাম, সবাই আমাদেরকে একটা সলিউশন দিছে যে কোম্পানি ছাড়া এটা কেউ এখানে দিয়া যাইতে পারবে না, যার কারণে আমরা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করি এবং কোম্পানি থেকে আমরা নেই।